জেটির গায়ে ধাক্কা খেয়ে রায়দিঘিতে ডুবলো মৎস্যজীবীর ট্রলার, প্রাণে বাঁচল মাঝি। দক্ষিণ 24 পরগনার রায়দিঘিতে ভোর 3টে নাগাদ মণি নদীতে ডুবে গেল একটি মৎস্যজীবী ট্রলার। মা অন্নপূর্ণা নামে এই ট্রলারটি ইলিশ ধরা জাল, বরফ ও 4000 লিটার ডিজেল তেল নিয়ে তৈরি ছিল বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার উদ্দেশ্যে। ট্রলারটি এসে যখন রায়দিঘি জেটিতে নোঙ্গর করছিল, ঠিক সেই সময় সিমেন্টের জেটি থেকে বেরিয়ে থাকা দুটি মোটা লোহার রড ট্রলারের পাতাটুনে ঢুকে গিয়ে এক সাইড ফেসে যায়। সঙ্গে সঙ্গে ট্রলারের মধ্যে জল ঢুকতে থাকে। রাত 3টে নাগাদ মণি নদীর তীরের কাছাকাছি রায়দিঘি জেটির পাশে ডুবে গেল ট্রলারটি। ক্ষতির পরিমাণ প্রায় 15 লক্ষাধিক টাকার বেশি।
ট্রলার ফিশিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ফিশিংয়ে যায়নি, মাঝি আসেনি বলে। আজকে তো ফিশিংয়ে যাওয়ার কথা ছিল। আর রাতে জোয়ারে 3টে নাগাদ আমাদের এই জেটিতে উঠে যায়। উঠে গিয়ে দুটো ছিদ্র হয়ে যায়। ছিদ্র হয়ে যাওয়ার পর সেখান থেকে জল ঢুকে বোটটা পাল্টি খেয়ে যায়, পাল্টি খেয়ে ডুবে যায়। এখন এই পাল্টি খাওয়ার জন্য তো প্রচুর টাকা ক্ষতি, কারণ সব তো লোড ছিল, চাল বলো, তেল বলো, বরফ, আনুমানিক তো লাখ 15 টাকা তো ক্ষতি হয়ে গেল। পুরো ফিশিংয়ে যাওয়ার মানে মুহূর্তে, আজ সকালেই ফিশিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু গতকাল ভোরেই এই ঘটনাটা ঘটলো, মানে আজ ভোরে এই ঘটনাটা ঘটলো।
Bureau report, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।